আজকের রেসিপি হচ্ছে Eid special গরুর নেহারি রেসিপি। তো সামনে তো কোরবানি ঈদ চলে আসছে, অনেকে আছে যে গরুর নেহারি খেতে পছন্দ করেন, আবার অনেকে আবার গরুর ঠ্যাংগুলা ফেলেও দেন। আমরা আগে ফেলে দিতাম, তবে এখন আর ফেলে দিই না, এখন খুঁজে খুঁজে বের করে নিয়ে আসি। আর এটা শরীরের জন্য, হাড়ের জন্য খুবই ভালো। এটা খেলে হাড় মজবুত হয়, ক্যালসিয়ামের অভাব পূরণ করে, অনেক অনেকটাই পূরণ করে। আর এগুলা বাজারেও এখন কিনতে পাওয়া যায়। গরুর মাংস যত করে এই নেহারির হাড্ডিগুলো ঠিক তত করে বিক্রি করে। তো চলেন খুব সহজ সরলভাবে এই রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। তো এখানে হচ্ছে আমি পাঁচ ছটার মতো গরুর হাড্ডি নিয়েছি। হাঁটুর যে অংশটা আছে মোটা, তো সেই অংশটা নিয়েছি। আর নিচের যে অংশটুকু অনেকে আছে রান্না করে পায়ের দিক দিয়ে এই পুড়িয়ে রান্না করে, আমার আম্মাও দেখি রান্না করে, ওইগুলা নাকি খেতেও ভালো লাগে। তবে আমি খুবই অল্প করে নিয়েছি। এখন হচ্ছে যে এটাতে রান্না করব, বড় একটা পাতিল দেখে নিয়ে নিয়েছি, যেহেতু এটা সিদ্ধ হতে সময় লাগবে, খুবই সময় নিয়ে রান্না করতে হবে। আর আপনি যদি খুব দ্রুত খেতে চান সেক্ষেত্রে প্রেশার কুকারের মধ্যে সব মশলা দিয়ে আপনি অল্প পানি, মিডিয়াম পানি দিয়ে রান্না করতে পারবেন। তো এখানে হচ্ছে আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি চার পাঁচটার মতো দারচিনি, আর দিয়ে দিচ্ছি সাত আটটার মতো এলাচ, এবং দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা, বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আপনি আবার পেঁয়াজটাকে একটু মোটা মোটা করেও দিতে পারবেন এটার সাথে। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, এখানে দুই চামচ রসুন বাটা অ্যাড করেছি আমি মোট। আর হচ্ছে আদা বাটারও আমি দুই চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে। অনেকে আবার আদা বাটা কম দেন, তবে সেক্ষেত্রে দেড় চামচের মতো দিয়ে দিতে পারবেন। আর এখন হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। লবণটা এখন একটু কম দিয়ে দিব, কারণ শেষের দিক দিয়ে যদি আপনার মনে হয় যে না আর একটু লাগবে তখন আপনি দিয়ে দিবেন। দেখা গেছে এখন বেশি দিলে পরবর্তীতে কটা হয়ে গেলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে না, একদম বাজে বাজে লাগবে। তরকারিতে লবণ বেশি হলে খেতে ভালো লাগে না। এখন হচ্ছে আমি দেড় চামচের মতো হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে মরিচের ফাঁকি দিয়ে দিব এখানে দুই চামচের মতো। আপনি যদি জাল খেতে চান সেক্ষেত্রে একটু বেশি দিতে পারেন, তবে নেহারিতে জাল একটু কমিয়ে খেলে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো ধনিয়ার ফাঁকি। আর আমার জিরার ফাঁকিটা বেশি একটা নাই, এখানে এক চামচের মতন হবে, সেটা ঢেলে দিয়ে দিচ্ছি। পরবর্তীতে আবার যখন গুঁড়া করা হবে তো আমি এটাতে শেষের দিক দিয়ে অ্যাড করে দিব। আর এটাতে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটাতে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। গরুর মাংস বলেন, গরুর নেহারি বলেন, যে কোনো জিনিসই। এটা হচ্ছে সুরেশ সরিষার তেল আমার বাসার কাছে, তো আমি সবসময় এটা ব্যবহার করি। আর এখন হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি পাতিলটা একদম ভরে পানি দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে শুধু বসায় দিব।
এই পানিগুলো দিয়ে আমি অফ ক্যামেরায় এই সম্পূর্ণটাকে সিদ্ধ করে নিব। আমি সকালে বসাইছি, প্রায় সারাদিনের মতন চুলায় লো করে বসিয়ে রাখবো, বেশি হাইটে জাল দিব না। তো আপনারা অপেক্ষা করবেন, অফ ক্যামেরায় রান্না করে নিয়ে আসতেছি। তো এই তো দেখেন আমি সকালে বসিয়েছিলাম দশটা এগারোটার দিক দিয়ে, তো একদম সন্ধ্যা হয়ে গেছে, প্রায় রাতে আটটা হবে। আর এই হাড্ডিগুলো একদম খুলে গেছে, এতটা নরম হয়ে গেছে যে হাড্ডি থেকে এইটার যে ইয়াগুলো ছিল সেগুলো নেমে গেছে, অনেক সফট হয়ে গেছে আর কি। আর ঝোলটাও একদম দেখেন গাঢ় হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এখন হচ্ছে এটাতে আমি আরও কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে যে জয়ফল, জয়ত্রী যত রকমের মশলা আছে সেখান থেকে আমি অল্প একটু হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি। আর এখানে আরও এক চামচের মতো আমি জিরা অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু এখন খাওয়ার জন্য প্রস্তুত, তবে আমি এভাবে খাবো না, আমি হচ্ছে এটাকে আরেকটু প্রসেসিং করব। এই সেক্ষেত্রে খেলে এই নেহারিটা খেলে খুবই খুবই ভালো লাগবে, আবার আপনি বারবার খেতে চাইবেন ওই রকম করে। তো এখন হচ্ছে আমি দু তিন মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি গরম মশলাটা দিয়েছি সেটার ফ্লেভারটা যাতে ভিতরে থাকে। তো এটাতে আমি আরেকটু অ্যাড করব একটু স্পেশালভাবে। তো আমি পাশের চুলায় হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করতে দিয়েছি। তো পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেলে আমি এটার উপরে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এভাবে যদি পেঁয়াজের বেরেস্তা দিয়ে একটু বাগার টাইপের করে দেন তাহলে কিন্তু এই নিহারিটা খেতে খুবই খুবই ভালো লাগবে। আপনি বারবার চাইবেন যে এভাবে নেহারিটা তৈরি করি। তো এভাবে রান্না করলে কিন্তু খেলে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় একদম। এটা আপনি পরোটার সাথে খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন, রুটি পরোটা যাই বলেন না কেন। আর সাথে যদি চিতই পিঠা হয় তাহলে যে কোনো কথা হয়নি, আবার সিট রুটি আছে ওইগুলো দিয়েও খেতে পারবেন। আর ঝোলটা দেখেন একটু গাঢ় গাঢ় হয়েছে, তবে এটা কিন্তু রেস্টুরেন্টের চাইতে অনেক অনেক স্বাদ হয়েছে আমার কাছে। তো আমার এই নেহারি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু এবারে ঈদে আপনারা বাসায় খুব সহজে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর ভালো লাগলেও অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলেও একটা লাইক অ্যান্ড কমেন্ট করে যাবেন কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে। তো ফাইনাল লুক দেখেন আমি বাটিতে নিয়েছি, আর ঝোলটা কিন্তু একদমই ঘন হয়ে গেছে। আমি উপরে আরও কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি, তবে এটা কিন্তু আমরা চিতল পিঠা দিয়ে খেয়েছিলাম।
তো আজকে বিদায়, সুস্থ থাকবেন, আর আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক।
তো সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরিবারের জন্য সবাই দোয়া করে লাইক দিয়ে শেয়ার করে দিবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন।
তো আজকে বিদায়।
সে পর্যন্ত সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।